করতে হবে, কাটতে হবে। এই বাজে ছুরি আনছো কেন?
এটা এখন গরম আছে, কাটিস কেন রাত 12টার সময়? আর এখন আর কিছু করিস না, শুধু ওইটা এখন কাটলে উল্টায় দিতে হবে তো।
রাত 12টার সময় কি হবে?
পানি পানি হয়ে যাবে।
দেখি আজকে সন্ধ্যার আয়োজন বলবো, এখন কয়টা বেজে গেছে বলবো?
মানুষ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের সন্ধ্যার আয়োজন, এই যে এখান থেকে দেখাচ্ছি, এটা পুডিং, এটা দুধ লাউ, এটা কাস্টার্ড, আর এটা হচ্ছে একটা বিফ বান। ভাবছেন এত নাস্তা কেন? একটা বিশেষ কারণ আছে। ইফতি দীর্ঘ 2 মাস আমাদের কাছে ছিল, কাল চলে যাবে। 26 তারিখ ওর জন্মদিন। কালকে চলে গেলে 26 তারিখে আমার সঙ্গে video কল প্রতিদিনই দেখা হবে, কথা হবে, কিন্তু 26 তারিখ হয়তো বা আমিও যেতে পারবো না, ওরও পড়াশোনায় ব্যস্ত হয়ে যাবে, ও আসতে পারবে না। সেই জন্য আমি মা, আমার তো অবশ্যই মন কেমন করবে, কারণ এই প্রথম, জানি না এখনো কি হবে, আল্লাহ হয়তো বা আমাদের দেখা করাই দিতে পারে। তারপরেও আমার মনে হলো যে আজকে এইটুকু না করলে মনে হবে যে আমি এই এত বছরে কিছুই করতে পারলাম না, অন্তত এই বছরের জন্য। সেই জন্যই আজকে ইফতির হ্যাপি বার্থডে 14-12 দিন আগে, মানে আজকে তো শেষ দিন হয়েই গেল, 13 তারিখ, 26 তারিখ জন্মদিন। তো সবাই ইফতির জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে আর পড়াশোনায় যেন মন আসে। 2 মাস একদম আরামসে কাটাইছে, অতএব ওর জন্য দোয়া করবেন, ও যেন একজন ভালো মানুষ হয় আর ভালো পড়াশোনা করে। এই যে আমি এই যে বিফ বান করেছি, রেসিপি ইনশাল্লাহ দিব, খেয়ে দেখো। বিসমিল্লাহ।
তো বাবা দেখেছি।
আর পুডিংটা এখনো গরম, সব কিছুই গরম। কাটা মানে ডাইস থেকে বের করার পরে আপনাদের কাটাটা দেখাবো যে কেমন হয়েছে পুডিংটা, অবস্থা কি। কিন্তু এখন গরম আছে, কিন্তু এখনই খুব ভালো জমেছে। ইফতি কেমন হয়েছে? একদম ফেয়ারলি বলো, মা বানাইছে সেজন্য না, এমনিই তুমি বলো যে কেমন হয়েছে।
আরেকবার খেয়ে দেখি।
আরেকবার খেয়ে দেখা, বলো। এটা হচ্ছে পেটিসের মতো, কিন্তু আমি বলছি ওভেন নাই, ওই যে
ভালো হয়েছে, কিন্তু মাংস কম।
ভালো হয়েছে কিন্তু মাংস কম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তাই গোশ।